আমি তোরে ছেড়ে দিলাম, যা।
হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আপনাদের সবাই জানেন দুই বাংলার ভাইজানকে তো সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা যে হারে ব্যবসা সফল হচ্ছে, যে হারে মানুষ দেখতেছে, একটি মহল, একটি চক্র মহল কিন্তু সুপারস্টার শাকিব খানের এই বরবাদ সিনেমাটি পচানোর জন্য এবং এই সিনেমাটিকে ক্ষতি করার জন্য, প্রযোজককে ক্ষতি করার জন্য তারা উঠে পড়ে লাগছে। একটি দল শাকিব খানের এই সিনেমাটির হলের ভিডিও ক্লিপস নিয়ে তারপর সোশ্যাল মিডিয়াতে ভার্চুয়ালি আপলোড করা হচ্ছে। জাতির কাছে প্রশ্ন, এবং যারা film কে ভালোবাসে, যারাই করতেছেন এগুলো আবেগে হোক, ইচ্ছাকৃতভাবে হোক, যেভাবেই করতেছেন, আপনারা যে কী পরিমাণ ক্ষতি করতেছেন সেটা আপনারা নিজেও বুঝতেছেন না। একজন প্রযোজক এতগুলো টাকা এখানে লগ্নি করছে, এত কষ্ট এত পরিশ্রম করে একটি সিনেমা বানাইছে শুধুমাত্র যারা film ভালোবাসে তাদের জন্য। সো এখন আপনারা যদি এখন আপনারা যদি এইগুলো করেন, এখন আপনারা যদি সিনেমা পাইরেসি করে দেন, এখন আপনারা যদি হলের সিনেমা উপভোগ করার সময় যদি আপনারা ভিডিও ক্লিপস বা কিছু ভাইলেন্স যদি আপনারা ভার্চুয়াল আপলোড করে দেন, তো সেই ক্ষেত্রে একজন প্রযোজক কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনার জায়গা থেকে এটা আপনি কখনো বুঝতে পারবেন না। তবে হুঁশিয়ার দিতে চাই, কারণ হচ্ছে দেখেন, বরবাদ সিনেমাকে কিন্তু ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছে একটি দল। কারা করতেছে আপনারা সবাই সেটা জানেন, এটা আসলে নতুন করে বলার কোনো কিছু নেই। তবে ভিডিওতে একটা কথাই বলবো, যে হারে ইউটিউবে ফেসবুকে বরবাদ সিনেমার ভাইলেন্স এবং অ্যাকশন